আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অস্ত্রসহ আটক হলো ছাত্রলীগের সভাপতি সাদ্দাম। হাতে নাতে ধরিয়ে হাতে নাতে হাতে নাতে ধরিয়ে সার্বিক আলোচনা কি সেই, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। bangladesh এর ছাত্রলীগ কিংবা আওয়ামিলিগ নেতাকর্মীরা যেভাবে bangladesh এ তাণ্ডব চালিয়ে গিয়েছে, এই তাণ্ডব কোনোভাবেই সহ্য করার মতো নয়। তারা নিজেদের মতো করে বিশৃঙ্খল পথে পরিচালিত করেছে, দেশকে করে দিয়েছে দিশেহারা। প্রতিটি ক্ষেত্রে যেখানে bangladesh এর সফলতার মধ্য দিয়ে দেশ পরিচালিত হওয়ার কথা ছিল, সেই সফলতার বদলে শুধু করেছে বিশৃঙ্খলা। সেই বিশৃঙ্খলার হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে নিজের মতো করে দায়িত্ব পালন করাটাও যেন একটু বেশি কষ্টসাধ্য ছিল। প্রতিটি ক্ষেত্রে যেখানে সাধারণ জনগণ ব্যর্থ হয়েছিল, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে গিয়ে সাফল্যের পথে পরিচালিত করাটাও যেন এক প্রকার দায়িত্বের মধ্যে পড়েছিল bangladesh এর সাধারণ জনগণের। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশে কোনো সুশৃঙ্খলভাবে জীবনযাপন পরিচালিত হোক। সেই সুশৃঙ্খলভাবে জীবনযাপন পরিচালিত করতে গিয়ে নানা বাধা বিপত্তির মুখে পড়েছিল পুরো দেশকে। কিন্তু দেশবাসী বা আর কতটুকুই কি করবে, যেখানে তারা নিজের মতো করে সচ্ছলতা জানান দিতে প্রস্তুত ছিল, সেই সচ্ছলতার মধ্য থেকেই নিজেদেরকে সরিয়ে আনে নিজের ভাবেই দেশ পরিচালনা করেছিল। সাদ্দাম bangladesh এর হয়ে যেভাবে অন্যায় অত্যাচারগুলো চালিয়েছিল, এই অন্যায় অত্যাচারগুলো কোনোভাবেই গ্রহণযোগ্যতা নয়। সে নিজের মতো করে পুরো দেশকে বিভ্রান্তকর পরিবেশের মধ্য দিয়ে পালন করেছিল। সে ছিল ছাত্রলীগ, কিন্তু ছাত্রলীগ হয়ে যেখানে ছাত্রদের পাশে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু সে ছাত্রদের পক্ষে না দাঁড়িয়ে নানা বাধা বিপত্তি কিংবা নানা ষড়যন্ত্রমূলক কাজে সে নিয়োজিত ছিল। প্রতিটি ক্ষেত্রে যখন এমন অবস্থাতে দেশ পরিচালিত হচ্ছিল, এই অবস্থা থেকে দেশকে রক্ষা করাটাও যেন তার দায়িত্বের মধ্যেই পড়েছিল। কিন্তু সেই দায়িত্ব কর্তব্য সব কিছু ভুলে গিয়ে দেশকে করে দিয়েছে বিশৃঙ্খল। কিন্তু সেই বিশৃঙ্খলার পথ থেকে এবার একমাত্র উপায় হলো ডক্টর ইউনূস। সে যদি পারে কোনোভাবে রাজনীতিতে রাজত্ব করতে, তাহলে দেশে শান্তি ফিরে আসবে। আর যদি সেও যদি হেয়ালি করে, তাহলে দেশে কোনোদিনই শান্তি ফিরে আসাটা সম্ভাবনার মুখ দেখবে না bangladesh এর সাধারণ জনগণ। প্রতিটি ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছিল, কিন্তু সেই ব্যর্থতার পর থেকেই কখন যে সাফল্য এসেছে bangladesh এর হয়ে, তা হয়তো বা ভুলে গিয়েছে bangladesh এর সাধারণ জনগণ। দেশে সুষ্ঠু অবাধ নির্বাচন করাটাও যেন bangladesh এর এক প্রকার দায়িত্ব ছিল, কিন্তু সেই দায়িত্ব বারে বারে অব্যাহত জানিয়েছে আওয়ামিলিগ নেতাকর্মীরা। আওয়ামিলিগ নেতাকর্মীদের এই দায়িত্ব অব্যাহতি জানার কারণে দেশে বারে বারে শুরু হয়েছিল বিশৃঙ্খল পরিবেশ। সেই বিশৃঙ্খলার হাত থেকে দেশকে রক্ষা করতে নিজের মতো করে সচ্ছলতা জানান দেওয়াটা এক প্রকার প্রস্তুতির মধ্যে পড়েছিল পুরো দেশের। তাই তো আবারও নতুন সুযোগ, দলকে নতুন করে সাজিয়ে দেশে নতুন একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া।